বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম। আপনারা মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। আমরা আজ 19শে ডিসেম্বর, আর মাত্র 11 দিন বাকি, জানুয়ারি মাস আসবে, আমাদের স্কুল ছাত্রছাত্রীরা নতুন ক্লাসে উঠবে। আমরা তাদের জন্য নিয়ে আসছি নতুন নতুন স্কুল ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ব্যাগ, জিনকাজি। এই ব্যাগটি শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 650 টাকা, অর্থাৎ এই ব্যাগটি আমাদের দেশে তৈরি হয়েছে, এই দেশটি স্পেশাল করে আমরা তৈরি করেছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন বারটেক, ডাবল ডাবল বারটেক, এখানে বারটেক, এখানে বারটেক। দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে এই বারটেক, এই ব্যাগটি চায়না থেকে যদি আসতো তাহলে এই ব্যাগটির দাম হতো 1300 থেকে 1400 টাকা, আর আমাদের দেশে তৈরি হওয়ার কারণে শুধুমাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে। এটা কালার হবে কিন্তু তিনটা চারটা কালার হবে, এছাড়া কিন্তু এটা তিনটা চারটা সাইজ হবে। অর্থাৎ আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু আপনার 480 টাকা থেকে শুরু করে 480 টাকা, 380 টাকা, 520 টাকা, 550 টাকা, কয়েকটা মডেল রয়েছে। এগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এছাড়া কিন্তু আমাদের এই যে ব্যাগগুলো দেখতেছেন, এই যে দেখছেন, এই ব্যাগগুলো কিন্তু শুধুমাত্র 340 টাকা থেকে শুরু করে 340, 380, 400, 420। একবার খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, এটা মিডিয়াম সাইজ ব্যাগ। এই যে তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আপনার খুবই সুন্দর আউটলুকিংটা খুবই সুন্দর, দামটাও কিন্তু খুবই কম। শুধুমাত্র এগুলো 340, 360, 380, মানে আপনার 100% আটি 100 কাপড়ের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে দিতে পারছি। যেহেতু আমাদের প্রোডাকশন বেশি আর নিজস্ব শোরুম কিনা, সেক্ষেত্রে আল্লাহর রহমতে অন্যের চেয়ে আমরা একটু কমে দিতে পারি। আমাদের কাছ থেকে নিয়ে আল্লাহর রহমতে পাইকাররা পাইকারি বিক্রি করতে পারে, সেজন্য কিন্তু আমরা এই ব্যাগগুলো এত চিপ রেটে দিতে পারতেছি। তাছাড়া আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের চেইন ব্যাগগুলো কিন্তু রয়েছে স্পেশাল কোয়ালিটি, ফিডেক্স রানার এবং স্টিকার 10 নম্বর চেইন দিয়ে স্পেশালভাবে এই ব্যাগগুলো তৈরি করছি আপনাদের জন্য। যেহেতু এখন শীতের সিজন চলতেছে, এই শীতের সিজনে কিন্তু আমার ভাইরা যারা আপনারা ইয়েতে যাবেন, বিভিন্ন প্রোগ্রামে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড, কত সুন্দর হেভি। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি সেলাইগুলো কিন্তু ডাবল ডাবল চারটা সেলাই দিয়ে তারপরে এই ব্যাগগুলো তৈরি করেছি। এইভাবে কিন্তু প্রচুর পরিমাণ মডেল রয়েছে। যে আমরা এই যে এক নজর দেখতেছেন যে এই ব্যাগগুলো কিন্তু চায়নার চামড়ার মতো একেবারে আর্টিফিশিয়াল র্যাক্সিন এটাকে বলা হয়। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পাবেন। শুধুমাত্র 200 টাকা থেকে শুরু করে 200 টাকা, 220 টাকা, 240 টাকা, 280 টাকা, 300, 350, 400, 500 সব রেঞ্জের ব্যাগগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। 600, 700 সব ধরনের পাচ্ছেন। তাছাড়া কিন্তু আমাদের আরেকটি ব্যাগ পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু বেবি ব্যাগ বলা হয়। এই যে বেবি ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, খুবই কালারগুলো কিন্তু 8টা 10টা কালার হবে এই ব্যাগগুলো। সাইডে পানি পট রাখতে পারবেন। তাছাড়া আমাদের যাদের যে মা বোনদের বেবি, নতুন বেবি আসছে দুনিয়াতে, তাদের জন্য কিন্তু পানির পট রাখা। আর এই ব্যাগগুলো কিন্তু খুবই রানিং আইটেম আমাদের, 5টা 7টা কালার পাবেন এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড। এভাবে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগের মডেল রয়েছে। দেখতে পাচ্ছেন যে এক নজর আপনি দেখাচ্ছি যে আল্লাহর মধ্যে ছেলেদের ব্যাগ অসংখ্য মডেল, শত শত মডেল আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন। এবং আমাদের আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ স্টক রয়েছে। ডিসেম্বর জানুয়ারি উপলক্ষে কিন্তু আল্লাহর রহমতে আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে অনেক কাস্টমার জায়গায় বসে আপনার কন্ডিশনের মাধ্যমে অর্ডার দিচ্ছেন। আর কন্ডিশনের মধ্যে অর্ডার দিলে আপনি ভিডিও কল দিয়ে অর্ডার দিবেন, আপনার কোনো টেনশন ফিল করতে হবে না। কারণ আপনি 1000 টাকা বা 2000 টাকা দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে আমরা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে, সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা এই ব্যাগগুলো দিয়ে থাকি এবং আপনি জায়গায় বসে আপনি কিন্তু মাল পেয়ে যাচ্ছেন। আর এখন তো শীতের দিন, কুয়াশা পড়ে, অনেকে আমাদের ভাই।